হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, বাট এখন রয়েছি। আর যার কারণেই আমি তোমাদেরকে এতদিন ভিডিও দিতে পারিনি, ভালো ছিলাম না সেই কারণেই। ভালো ছিলাম না বলবো না, আসল কথা হচ্ছে তোমরা তো অনেকেই জানো যে আমি এর আগে লাইভেও বলেছিলাম তোমাদের যে আমার গানের এক্সাম চলছিল, যার কারণে আমি ঠিকঠাকভাবে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো এটাই হচ্ছে মেন কারণ। আরও দু একটা কারণ রয়েছে, সেই সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে এপ্রিলের তিরিশ তারিখের, আর আজকে হচ্ছে মের উনিশ তারিখ। তো বুঝতেই পারছো মাঝে অনেক দিন গ্যাপ চলে গেছে, আমি ভিডিও ঠিকঠাকভাবে তোমাদেরকে দিতে পারিনি। আমি তো বললাম তোমাদেরকে সমস্তটাই বলবো, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা তো জানোই যে আমার দাঁতে আরসিটি চলছে, আরসিটিটা হয়ে গেছে, বাট সেটা ঠিকঠাকভাবে হয়নি, যার কারণে আমার দাঁতে এখনও ব্যথা হয় মাঝে মাঝে। আমি না ওই দিকটাতে কিছু খেতেও পারি না, এত পরিমাণে ব্যথা হয়। আর এই ছাড়াও আরেকটা কারণ রয়েছে, একটা না বেশ কয়েকটা কারণই রয়েছে। তো চলো একটা একটা করে তোমাদেরকে সবটাই আমি বলছি। প্রথম কারণ হচ্ছে, আমি তো তোমাদেরকে লাইভে এসে বলেইছিলাম যে আমার এরকম গানের এক্সাম চলছে, আমি এখন তোমাদেরকে ভিডিও দিতে পারবো না। মেন কারণ যেটা হচ্ছে আমার ভিডিও না দেওয়ার পেছনে, সেটা হচ্ছে আমার গানের জন্য। তোমরা তো অনেকেই জানো যে আমি গান শিখি। এখনও যারা যারা জানো না তারা এখনও আমাকে comment করো, আমি দেখতে পাই যে দিদি তুমি কি করো, তোমার বাড়ি কোথায়। তো চলো আমি আবারও একবার ভ্লগে তোমাদের সাথে শেয়ার করছি। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর, আর আমি থার্ড ইয়ার চলছে আমার, লাস্ট সেম চলছে, আর কয়েকটা মাসের মধ্যেই আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে যাবে। আর পাশাপাশি আমি গান শিখি, তোমরা সেটা অনেকেই জানতে না। আজকে আমি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করলাম, আমি কি করি না করি। আর এখনও পর্যন্ত তোমরা অনেকেই আমার নাম জানো না, আসলে আমার চ্যানেলের নামটা একটু অন্যরকম হয়ে গেছে। তো আমি চ্যানেলের নামটা যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ করব। আর আমার নামটা তোমাদেরকে আমি জানিয়ে রাখি, আমার নাম হচ্ছে লিপিকা পাল। তো আশা করি আর তোমাদের কোনো অসুবিধে হবে না এই ব্লগটা দেখার পর, তোমরা আমার সম্বন্ধে সব কিছুই জেনে গেলে। তো যেটা বলছিলাম, আমার গানের জন্য, গানটাই হচ্ছে মেন কারণ আমার ভিডিও না দেওয়ার পেছনে। এতদিন আমি দিতে পারিনি তার কারণ হচ্ছে আমার এক্সাম চলছিল গানের, ঠিক আছে, যার কারণে আমাকে অনেক জায়গা না দৌড়ে বেড়াতে হচ্ছিল।
তো এই গানের এক্সামের জন্যই আমাকে অনেক জায়গা ছোটাছুটি করতে হয়েছে এতদিন, আর রীতিমতো ধরো রেওয়াজও করতে বসতে হতো, নয়তো এক্সামটা ঠিকঠাকভাবে পাশ করতাম না আর কি। তো এটাই হচ্ছে মেন কারণ। আর আরও কারণ রয়েছে তোমাদেরকে আমি বললাম। আরেকটা কারণ হচ্ছে, তোমরা তো অনেকেই জানো যে তোমাদের দাদাভাই ও একজন সাব ইন্সপেক্টর। তো ওর সঙ্গে ঠিকঠাকভাবে আমার কখনো কথা হয়, কখনো কথা হয় না, কোনো দিন হয়তো কোনো কথাই হয় না, এরকমও হয় আমার সাথে। তো যার কারণে মানে ওর সাথে আমার প্রায় রোজ দিনই ঝামেলা লেগে থাকতো আর কি। এখন সেটা একটু কমেছে, তো যার কারণে প্রচণ্ড মনের অবস্থাটাও একেবারে ভালো ছিল না। কোনো দিন হয়তো কোনো খবর পেতাম, কোনো দিন পেতাম না। এতটাই ব্যস্ত ও, মানে বুঝতেই পারছো থানায় কতটা চাপ থাকতে পারে একজন অফিসারের। তো বুঝতেই পারছো সমস্তটা মিলিয়ে মানে আমি পুরো ঘেঁটেছিলাম, যার কারণে আমি তোমাদেরকে ভিডিওটা ঠিকঠাকভাবে দিতে পারছিলাম না। তো এবার আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এরপর থেকে তোমরা পরপর ভিডিও পাবে। আমি যতটা সম্ভব তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব। আসলে বুঝতেই পারছো ভীষণ প্রবলেমে ছিলাম এতদিন, যার কারণে আমি ঠিকঠাকভাবে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এতদিন শুধু শর্টস ছেড়েই গিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আমাকে অনেকেই লাইভে জিজ্ঞাসা করেছো, কমেন্টে জিজ্ঞাসা করেছো যে দিদি ভিডিও কবে আসবে, ভিডিও কেন দিচ্ছ না। তো মেন কারণগুলো আমি তোমাদেরকে বলেই দিলাম। আশা করি তোমাদের কাছে সমস্তটা পরিষ্কার হয়ে গেছে আমি কি কারণে ভিডিও দিচ্ছিলাম না এতদিন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার সম্বন্ধে জানতে না, তাদেরও আশা করি সমস্তটা ক্লিয়ার হয়ে গেছে, আমার নাম কি, আমার বাড়ি কোথায়, আমি কি করি। আর হ্যাঁ, আরেকটা কথা, অনেকেই, হ্যাঁ তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করতে এখনও করো, হ্যাঁ, যে দিদিভাই তোমার কি বিয়ে হয়ে গেছে, তোমার বিয়ে কবে হবে, এরকম, ঠিক আছে। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করো এই একটাই প্রশ্ন যে তোমার কি বিয়ে হয়ে গেছে। তো আমি তাদেরকে বলছি যে না, আমার এখনও বিয়ে হয়নি, আমার বিয়ে ঠিক হয়ে রয়েছে। আর আমাদের দেখাশোনা করে বিয়ে না, আমরা রিলেশনে ছিলাম আর কি। তোমাদের মধ্যে অনেকেই সেটা জানো, অনেকেই সেটা জানো না, অনেকেই ভাবো যে আমার হয়তো দেখাশোনা করে বিয়ে হচ্ছে, কিন্তু এটা একদমই না, আমাদের প্রেম করেই বিয়েটা হচ্ছে। আর লাভ স্টোরিটা যদি তোমরা শুনতে চাও, ভীষণ মজার, আমি এইটুকুটা বলতে পারি। আমাদের লাভ স্টোরিটা যদি তোমরা শুনতে চাও আমাকে অবশ্যই comment করে জানিও, আমি তোমাদের সাথে একদিন বসে লাভ স্টোরিটা শেয়ার করব। তোমাদের অনেক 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 ভালো লাগবে, ভীষণ মজার আর ভীষণ হাসির, শুনলে তোমরা হাসতে বাধ্য হবে।
এবারে আশা করছি তোমাদের সামনে সমস্তটা ক্লিয়ার হয়ে গেছে। আর আরেকটা কথা বলে রাখি, হ্যাঁ, আমি তোমাদেরকে তখন বললাম যে ভিডিওটা হচ্ছে এপ্রিলের তিরিশ তারিখ, আর আমি বলেছিলাম যে আর আজ হচ্ছে মের উনিশ তারিখ। তো আমি বলে রাখি, আসলে আমি মের উনিশ তারিখে ভয়েস দিচ্ছিলাম আর আমি ভেবেছিলাম সেই দিনই হয়তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারবো, বাট একটু প্রবলেমের জন্য, প্রবলেমের কথা তো আমি তোমাদেরকে সমস্তটাই খুলে বললাম, আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো সেই প্রবলেমটার কারণেই আমি ভিডিওটা সেই দিন আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অবশেষে আজকে করতে পারছি। আর আজকে হচ্ছে মের পঁচিশ তারিখ, মানে বুঝতে পারছো কতটা গ্যাপ চলে গেছে মাঝে। তো আশা করি তোমাদের সামনে সমস্তটা পরিষ্কার হয়ে গেছে, আমি কি কারণে ভিডিও দিতে পারিনি, কেন এতদিন শর্টস ছেড়ে গিয়েছি। আর আমি আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, এবার থেকে মানে আজকের পর থেকে তোমরা পার ডে পার ডে দিতে পারবো কিনা বলতে পারছি না, পার ডে হয়তো সম্ভব হবে না, বাট দু একদিন অন্তর অন্তর তোমরা ভ্লগ ভিডিও পাবে। আর তোমাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে দিদি ভাই গানের ভিডিও চাই, গানের ভিডিও চাই। এমনকি কালকে আমি লাইভে এসেছিলাম, সেখানেও আমাকে অনেকে বলেছো। তো আশা রাখছি তোমরা কয়েকদিনের মধ্যে গানের ভিডিও পাবে। আস্তে আস্তে সমস্ত কিছু এবারে আমি পরপর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর তোমরা তো দেখতেই পেলে আমি তখন পুজোর ঘরে ছিলাম, আর যখন এই ভিডিওটা শ্যুট করা ছিল আর কি, মানে তখন আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডীর পুজো চলছিল। এর আগের ভ্লগেও আমি তোমাদেরকে দেখিয়েছি, বাট তারপর থেকে আমি আর কোনো ভ্লগ কন্টিনিউ করতে পারিনি তোমাদের সাথে। তো সেই পুজোর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর হ্যাঁ, যদি কেউ, আমি এর আগেও বললাম আবারও বলছি, যদি তোমরা আমাদের লাভ স্টোরিটা জানতে চাও, কি করে আমাদের রিলেশন হলো, কতদিন থেকে আমরা রিলেশনে আছি, পুরো স্টোরিটা যদি তোমরা জানতে চাও আমাকে অবশ্যই comment করে জানিও। আমি তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে আসবো একদিন, আমি পাক্কা প্রমিস করছি নিয়ে আসবোই। তবে তোমাদেরকে আগে comment করতে হবে কজন দেখতে চাও, আমি সেটা দেখতে চাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন রয়েছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটফট যাও আর সাবস্ক্রাইব করে এসো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে সমস্তটা কমেন্টে জানিও। তো আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।